এই জিনিস, এই বোধোদয় যদি মাথার মধ্যে না ঢোকে, তাইলে এই যে পঞ্চাশ টাকা একটা ইয়াবা বেচলে দুইশো টাকা লাভ হইব, এই দুইশো টাকার লাভ ওই যে একটা সন্তানের মূল্য তো একশো কোটির চেয়েও বেশি, একশো কোটির সম্পদ, একশো কোটির সম্পদ, একশো কোটির অ্যাসেট একবারে শেষ। এই জন্য সবার প্রথমে দরকার আমাদের গ্রামের ঐক্য। দুই নম্বর কথা, কাশিয়াপুকুরিয়া গ্রামের আজকে যে যে সারিতে যারা বসে আছে, এখানে আপনারা দেখেন মিজান কাকা আছে স্কুল টিচার, জসিম ভাই আছে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার ছাত্র, এখানে আবুল খায়ের যারা আছে বুচি স্কুলের টিচার ছিল, মামুন ভাই আছে কলেজের প্রফেসর।
জি।
তাদের পরের জেনারেশনে আমাদের এরকম শিক্ষিত কে আছে বলেন?
নাই। নাই।
বর্তমানে আমাদের গ্রামে স্টুডেন্টের সংখ্যা কত বলেন? প্রত্যেকে যদি আমরা যদি শিক্ষার দিকে গুরুত্ব না দেই, আগামীতে ওই আমার আপনার কন্ডিশন সেম হবে।
ঠিক।
এখানে ভালো কথা বলার মতো কোনো লোক পাইবেন না। এখন তো তারপরেও দুই একজন লোক ভালো কথা বলতেছে, দুই একজন লোক নেতৃত্ব, ভালো লোকের নেতৃত্ব আসার কারণে, শিক্ষিত মানুষ আসার কারণে শিক্ষার ব্যাপারে কথা বলতেছে, সচেতনতা করতেছে, সচেতন করতেছে।
তাহলে তবু এত ঠাডা।
নাহলে আগামী দিনে ওই আশেপাশে যেরকম ইয়াবা সম্রাটরা মেম্বার চেয়ারম্যান এটা এটা ওই বসে রয়েছে, আগামীতে আপনাদের আমাদের উপরে এরকম নেতৃত্ব আসবে, তখন আমাদের কথা বলার কোনো সুযোগ থাকবে না, যেরকম আগে ছিল না। এরপরে হচ্ছে আমাদের গ্রাম একটা স্বতন্ত্র গ্রাম, কাশিয়াপুকুরিয়া গ্রাম। সারা বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয়েছে, এই সারা বাংলাদেশের ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশে বহির্বিশ্বের হস্তক্ষেপ, সীমান্তে গণহারে ভারতের অস্ত্রবাজি, বাংলাদেশিদের দেখলে গুলি। আজকে বাংলাদেশের বিএসএফ সরকার পরিবর্তন হওয়ার পনেরো দিন না হইতে আজকে বাংলাদেশের বিজিবি ইন্ডিয়ান চোরাকারবারীদেরকে গুলি করছে। এতদিন এই বিএসএফ, এতদিন এই বিজিবির সাহস কোথায় ছিল? আমরা নিশ্চয়ই তাদের চাপে ছিলাম, তারা নির্বিচারে আমাদের মানুষকে হত্যা করছে। এই কারণে আমাদের স্বকীয়তা দরকার। আমাদের গ্রামে সমস্যা হবে, আমার গ্রামের মানুষের সাথে আমার ঝগড়া হবে, আমার ঝগড়া কিন্তু ওই যে কাশীনগরের মানুষের সাথে হবে না। আমি যেহেতু এই সোসাইটিতে বাস করি, এই সমাজে যেহেতু আমি বাস করি, এই সমাজের মানুষের সাথে আমার মারামারি হবে, ঝগড়া হবে, জমি নিয়ে বিবাদ হবে, সকল কিছু হবে। কিন্তু এই আমাদের এই অভ্যন্তরীণ বিষয়ে বাহিরের কেউ যাতে হস্তক্ষেপ করতে না আসে।
ঠিক।
গ্রামের সমস্যা গ্রামের মানুষ সমাধান করবে। আমার গ্রামের মানুষ, আমার গ্রামের মুরব্বী, আমার যারা অভিভাবক, তারা আমাকে শাসন করবে। আমাকে শাসন করার জন্য বুচ্চি বাজার থেকে হায়ার করে কেউ আসার দরকার নাই, কলোনিয়া থেকে হায়ার করে কেউ আসার দরকার নাই, ওই যে বিশ্ব রোড থেকে বড় নেতা হায়ার করে আমার বিচার করার জন্য আনার দরকার নাই।
ঠিক।
আমার গ্রামের যারা আগামীতে সমাজে নেতৃত্ব দিবে, তারাই আমাকে আমার শাসন করবে এবং উপযুক্ত শাসন করবে। পঞ্চাশ টাকা পাঁচশো টাকা খেয়ে যারা বিচার ব্যবস্থার মধ্যে থাকে তাদেরকে বয়কট করতে হবে।
ঠিক।
কথা হচ্ছে মাদক নিয়ে কথা বলছি, মাদকের ব্যাপারে হাবিব ভাই যে কথা বলছে সুন্দর কথা বলছে, উনি পড়ালেখা কম করলেও কথাগুলো অনেক ভালো বলছে, এটা নিয়ে হাসি ঠাট্টা করার কিছু নাই, খুব ভালো কথা বলছে। এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েট করা দরকার। আর নেতৃবৃন্দ যারা আছে গ্রামের আগামী দিনে নেতৃত্ব দিবে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, নেতৃত্বের দ্বন্দ্ব থাকবে, নেতৃত্বের মতানৈক্য থাকবে। আপনাদের কাছে, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের পিতৃসমতুল্য, আপনাদের কাছে পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আপনাদের যে যদি কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকে, যদি কোনো কিছু থাকে, এইসব জিনিসের এফেক্ট আমাদের মধ্যে নিয়ে আসেন না। আপনারা সবাই মিলেমিশে আমাদের এই সমাজটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আপনাদের কাছে গ্রামবাসীর পক্ষ থেকে আমি করজোরে এই অনুরোধটা করি, আমাদের গ্রামটাকে আপনারা সুন্দরভাবে আগামী দিনে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা সমাজের বাতি, একজন শিক্ষক, মামুন ভাইও শিক্ষক, মিজান কাকাও, এরপরে খায়ের জাডাও, এনে সবাই শিক্ষিত মানুষ। আপনাদের মাধ্যমে আপনার অন্য কারণে যদি আপনারা না থামাইতে পারেন মাদকের মাধ্যমে, এটা যত বড় নেতাই হোক, তাহলে তো এটা আপনাদের ব্যর্থতা। আপনারা বলবেন, পোলাপান যদি আপনাদেরকে সাপোর্ট না দেয়, এরপরে আপনারা বলবেন যে তোদের কারোর পাশে পাইনি।
ঠিক।
এ কথা আপনারা বলতে হবে। আপনাদের কাছে অভিযোগ আসবে, অভিযোগ আসলে ইরে হাতের কি কইতাম, হাতে অমুকের হুত, হাতের কি কইলে আয়তে বেচালো হরি যাই, এইসব চিন্তা ভাবনা পরিহার করে অন্যায়ের বিরুদ্ধে সকলে স্ট্রং ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ঠিক।